আপনার কি মনে হয় বন্ধ ঘরে বসে আপনি ইন্টারনেটে যা খুশি তাই করছেন, কেউ আপনাকে দেখছে না, কেউ চিনতে পারছে না? যদি এমনটা ভেবে থাকেন তবে আপনি ভুল করছেন। ইন্টারনেট দুনিয়ায় আপনি যেখানেই যান, যা কিছুই সার্চ করেন, আপনি নিজের অজান্তেই ফেলে আসছেন আপনার ডিজিটাল পায়ের ছাপ। আর এই ফুটপ্রিন্ট বা ডিজিটাল পরিচয়পত্রই হলো IP Address. আজকের ভিডিওতে আমরা জানবো এই IP Address আসলে কি, এটি কীভাবে কাজ করে এবং কেউ কি শুধু IP Address দিয়ে আপনার বাসার ঠিকানা বের করতে পারে। চলুন রহস্যটা ভাঙা যাক। আইপি বা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেসকে টেকনিক্যাল ভাষায় না বুঝে চলুন একদম সহজ একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনার বন্ধু আপনাকে একটা চিঠি পাঠাতে চায়। চিঠিটি আপনার কাছে পৌঁছানোর জন্য কী দরকার? আপনার বাসার সঠিক ঠিকানা। ঠিকানা ভুল হলে চিঠি অন্য কোথাও চলে যাবে। ঠিক তেমনি ইন্টারনেট দুনিয়াতেও ডেটা বা তথ্য হলো চিঠির মতো। আপনি যখন ইউটিউবে ক্লিক করেন, ইউটিউব আপনাকে একটা ভিডিও পাঠাবে, কিন্তু পাঠাবে কার কাছে? আপনার ডিভাইস তো একটা ঠিকানা থাকতে হবে। ইন্টারনেটের দুনিয়ায় আপনার কম্পিউটার বা মোবাইলের এই ঠিকানাকে বলা হয় IP Address. একটা IP Address দেখতে সাধারণত এমন হয়, চারটি সংখ্যার সেট যা ডট দিয়ে আলাদা করা থাকে, যেমন 192.168.0.1। তবে এখানে একটা মজার ব্যাপার আছে। IP Address মূলত দুই ধরনের হয়। এক, IPv4, যা আমরা সচরাচর দেখি, কিন্তু সমস্যা হলো পৃথিবীতে মানুষ এবং ডিভাইসের সংখ্যা এত বেড়ে গেছে যে এই পুরনো সিস্টেমে আর নতুন নাম্বার বা আইপি তৈরি করা সম্ভব হচ্ছিল না, তাই আইপি সংকট দেখা দিয়েছিল। দুই, IPv6। এই সংকট কাটাতে বিজ্ঞানীরা তৈরি করলেন IPv6। এটি অনেক লম্বা এবং জটিল সংখ্যার হয়, যা দিয়ে পৃথিবীর প্রতিটি ধূলিকণাকেও আলাদা আইপি দেওয়া সম্ভব। অনেকেই জানেন না আমাদের আসলে দুটি আইপি থাকে। এক, প্রাইভেট আইপি, এটি আপনার ঘরের ভেতরের ঠিকানা। আপনার রাউটার আপনার মোবাইল, ল্যাপটপ বা টিভিকে আলাদা আলাদাভাবে চেনার জন্য এই নাম্বার দেয়। দুই, পাবলিক আইপি, এটি হলো আপনার মেইন গেটের ঠিকানা। আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা আইএসপি আপনাকে এই আইপি দিয়ে থাকে। বাইরের দুনিয়া বা ইন্টারনেট আপনাকে এই পাবলিক আইপি দিয়ে চিনে থাকে। এখন লাখ টাকার প্রশ্ন, কেউ কি আপনার IP Address জেনে গেলে আপনার ক্ষতি করতে পারবে বা আপনার বাসার দরজা পর্যন্ত চলে আসতে পারবে? উত্তরটা হলো না এবং হ্যাঁ। সাধারণত IP Address দিয়ে কেউ আপনার একদম এক্স্যাক্ট লোকেশন বা বাসার ঠিকানা বের করতে পারবে না। তারা শুধু জানতে পারবে আপনি কোন শহরে আছেন বা কোন কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছেন। কিন্তু হ্যাকাররা যদি আপনার আইপি জানে, তারা আপনার নেটওয়ার্ক অ্যাটাক করতে পারে অথবা আপনার ওপেন পোর্ট দিয়ে ডিভাইসে ঢোকার চেষ্টা করতে পারে। এই জন্যই অনেকে অনলাইনে নিজের পরিচয় লুকাতে বা লোকেশন পরিবর্তন করতে ভিপিএন ব্যবহার করেন। ভিপিএন আপনার আসল আইপিকে মুখোশ পরিয়ে দেয়। সহজ কথায় IP Address হলো ইন্টারনেটে আপনার ডিজিটাল পাসপোর্ট। এটি ছাড়া আপনি অনলাইনে এক পাও চলতে পারবেন না।
প্রিয় ভিউয়ার, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, ভালো রাখুন।